তারপরে কাম কাজ করে, গৃহস্থী করে, এটা গুনাহ না, এটা ইবাদত। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম তিনি নিজে হাল চাষ করতেন, তিনি নিজে হাল চাষ করতেন। কাম কাজ এটা গুনাহ না, এটা ইবাদত। মিথ্যা কথা কইলে কাফের হবে, মিথ্যা কথা বলিও না। সাবধান, মুসলমানের মুখে মিথ্যা আসতে পারে না। কাম কাজ করো, ব্যবসা বাণিজ্য করো, ব্যবসা করা সুন্নত, এটা গুনাহ না, সুন্নত, কিন্তু মিথ্যা কইও না যে এটা আমার পঞ্চাশ টাকার কিনা, আপনি আইসেন কিনছেন, আমি যে আমার ষাট টাকার কিনা, যাই না আপনার ষাট টাকাই গেলাম, পঞ্চাশ টাকা দিয়ে কিনছি, আবার এটা পঞ্চাশ ষাট টাকার কিনা, মিথ্যা হচ্ছে না, যাই না আপনার ষাট টাকাই গেলাম। মিথ্যায় মানুষ কাফের হয়। কুফরন শব্দের অর্থ হক ছুপানা, সত্য গোপন করা। সত্য গোপন হয়, মিথ্যায় কাফের হয়। লানাতুল্লাহ আলাল কাযিবিন, আল্লাহ এখন মিথ্যাবাদীর উপরে আমি লানত করছি, মিথ্যাবাদী মালুম।